আজ বুধবার 23শে অগ্রহায়ণ 2025 সালের 10ই ডিসেম্বর, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়েই 108 বার জপ করুন না, না পারলে যে কোনো একবার একটানা বসে 108 বার জপ করে নিন, খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট। এটি করতে পারলে অত্যন্ত উপকৃত হবেন, কারণ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহই তো বুধ। আর বুধই তো আমাদের জীবনে ব্যালেন্স এনে থাকে। বন্ধুরা, এই বুধকে কিন্তু নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যায় নাম্বার 5 বলা হয়েছে এবং যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 is missing, অর্থাৎ 5 সংখ্যাটা যাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, আমি হাইলি রেকমেন্ড করব আপনারা ইমিডিয়েট কোনো না কোনো নিউমারোলজিস্ট বা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। তা না হলে কিন্তু জীবনে উন্নতিতে অনেক বাধা কিন্তু আমরা প্রাপ্তি করে থাকি। আজ ভুলেও আপনারা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। হতদরিদ্র গরিবদের মধ্যে সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মন থেকে বিষাদকে হটিয়ে দিন, যা আপনাকে জড়িয়ে রেখেছে, আপনার উন্নতিকে ব্যাহত করছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। বিজনেসম্যান যারা আছেন অযাচিত কর্মের সাথে আজ আপনারা কোনো না কোনো ভ্রমণ বা ট্যুরে কিন্তু যেতেই পারেন, যা মেন্টাল টেনশনকে আপনাদেরকে একটু হলেও বাড়াতে পারে। তবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু আজ পরিলক্ষিত হচ্ছে। অনেকের ক্ষেত্রে বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। এমন কোনো আত্মীয় স্বজন যিনি অসুস্থ আছেন তার সাথে আজ দেখা সাক্ষাৎ করুন, ভাগ্যের দরজা আপনাদের খুলবে। তবে মানুষজনের সঙ্গে থাকতে আজ আপনারা একটু বিরক্তি অনুভব করবেন, নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।